ট্রাম্প প্রশাসনের শুল্ক আরোপ ইস্যুতে যোগ হলো নতুন অধ্যায়। ফেডারেল আদালতের স্থগিত আদেশের একদিন পর বিশ্বব্যাপী মার্কিন শুল্ক আরোপ বহাল রাখল দেশটির আপিল বিভাগ। যদিও আপিলের পরিপ্রেক্ষিতে নেয়া সিদ্ধান্তটি বহাল রাখা হয়েছে সাময়িকভাবে। এ সময় আইনি লড়াইয়ের পাশাপাশি আমদানি শুল্ক আদায় করতে পারবে যুক্তরাষ্ট্র। মামলার পরবর্তী শুনানি আগামী ৫ জুন নির্ধারণ করা হয়েছে। আদালতের সিদ্ধান্তের কিছুক্ষণ বাদেই হোয়াইট হাউসের উপদেষ্টা জানান, তিন দেশের সঙ্গে যুক্তরাষ্ট্রের বাণিজ্য চুক্তি চূড়ান্ত হওয়ার পথে। অন্যদিকে অর্থমন্ত্রীর দাবি, চীনের সঙ্গে সমঝোতা কিছুটা স্থবির হয়ে পড়লেও আলোচনা এগিয়েছে জাপান ও ইইউর সঙ্গে। এর আগে শুল্ক আরোপ স্থগিতের সিদ্ধান্তে ট্রাম্প প্রশাসন থেকে মিলেছে ক্ষুব্ধ প্রতিক্রিয়া। বিচারকদের বিরুদ্ধে পক্ষপাতদুষ্টের অভিযোগ তুলেছে হোয়াইট হাউসের মুখপাত্র। অন্যদিকে বাণিজ্য উপদেষ্টা জানান, আদালতের সিদ্ধান্ত বিপক্ষে গেলেও শুল্ক আদায়ের বিষয়ে কোনো ছাড় দেয়া হবে না। এদিকে চীনের দাবি, শুল্ক যুদ্ধে কোনো পক্ষ জয়ী হতে পারবে না, তাই মার্কিন প্রশাসনকে শুল্ক প্রত্যাহারের আহ্বান জানিয়েছে শি জিনপিং সরকার। রয়টার্সের প্রতিবেদন বলছে, মার্কিন শুল্ক আরোপের কারণে বিশ্বজুড়ে আর্থিক ক্ষতি ছড়িয়েছে ৩৪০০ কোটি ডলার।